এই যে আমার প্রবাসী ভাইরা বিদেশে যায়, রেমিটেন্স যোদ্ধা, they are the remittance fighter of our country. আমাদের দেশের সবচেয়ে বড় যোদ্ধা হচ্ছে প্রবাসী ভাইরা। আমার কাছে খুব কষ্ট লাগে এটা দেখে যে প্রবাসী তার মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে কষ্ট করে টাকা কামাই করে, টাকা উপার্জন করে, আর তার বউ হায় হায় হায়, মেয়ে যখন নিমক হারাম হয় সম্পূর্ণ নিমক হারামই হয়। যুবক ভাইরা, স্বামী আছে বিদেশ, স্বামী তার হাড় ভাঙ্গা পরিশ্রমের টাকা পাঠায় দেশের মাটিতে, আর বউ সেই টাকা দিয়ে এমবি ভরে ইমতে পরপুরুষের সঙ্গে নষ্টামি করে বেড়ায় টাঙ্গাইলের ভাইরা। ওই বউয়ের উপরে আল্লাহর লানত। আল্লাহ এদেরকে পরিপূর্ণ চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, আমিন।